গলে মালে তালে গলে গুলিয়ে গেল রে, আহা জড়া জড়ি করে এ দিল জড়িয়ে গেল রে। টা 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 টা, বৌদি টা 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 টা, আরে তালে মালে গালে গলে গলিয়ে গেল রে, সব গোলায় গেছে। জড়া জড়ি করে এ দিল জড়িয়ে গেল রে, তুই এলে কাছে মন যে নাচে, কি ডোজ দিলি যে আচমকা, লাগা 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 প্যার কা ঝটকা, আরে লাগা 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 প্যার কা ঝটকা। টা ডা ডা টা টা ডা ডা টা টা ডা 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 টা। বেশ করেছি প্রেম করেছি করবই তো, বেচুর নাম বৌদি নিয়েছে নেবেই তো। আরে বেশ করেছে প্রেম করেছে করবেই তো। আহা রাধার মতো, আহা রাধার মতো মরতে হলে মরবেই তো। তোরা কারা? Who are you? এ ঢেঁড়স তোর মুখে ঢ্যাঢ্যার করে হেগে দিয়েছে আমাদের ঝিমি বৌদি, তোর মুখে ঢ্যাঢ্যার করে হেগে দিয়েছে। I am so happy. O I am so. বৌদি আমার ঘাড়ে মনে হয় স্পন্ডালাইসিস হয়েছে। হ্যাঁ, কিরম করে কি ব্যায়াম করুম একটুখানি কয়ে দিও তো। আমার ঘাড়ে ঘাড়ে স্পন্ডালাইসিস হয়েছে, স্পেশালি আমার কথা মাথায় রেখে ঘাড়ে স্পন্ডালাইসিস হলে কিরম কিরম ব্যায়াম করুম একটুখানি দেখাই দিও। বাই the way আমি তোমার টিপস ফলো করতেছি, আরো সুন্দর হওয়ার লেগে। এমনি আমি ফেমাস, এমনি আমি খুব সুন্দর, খুব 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 সুন্দর। কে আমারে সুন্দর কইবে আমি তার অপেক্ষায় বইয়া থাকো? My foot, my foot. আমি নিজেরে সুন্দর দেখি, আমার কত সুন্দর টিকালো নাক, আমার কত সুন্দর চোখ, আমার কত সুন্দর ঠোঁট। লোকে আমারে সুন্দর করবে, তারপরে আমি আমি সুন্দর। আর বৌদির টিপস ফলো করে আমি আরো সুন্দর হয়ে যাব, আমি আরো সুন্দর হয়ে যাব। তা বৌদি ঘাড়ে স্পন্ডালাইসিস, ও বড্ড ব্যথা, কোমরে স্পন্ড কোমরে স্পন্ডালাইসিস হয়েছে কিনা জানি না, তবে ঘাড়ে নিঘাত হয়েছে। হ্যাঁ, একটুখানি ঘাড়ে হইলে পরে কি করতে হইবে সেটা আগে কয়ে নিবা। ওই মন কি বাত তুমি আগে কও, ওইটুক শুনেই আমি লাফায় লাফায় ভিডিও করতে চলে আসি। তারপরে তুমি কি কইতে আসো কি মানে ইন্টারেস্ট লো লস হয়ে যায়। তুমি যদি লেখো আমার ননদের ঘাড়ে স্পন্ডালাইসিস, তার জন্য আমি টিপস দিলাম, আমি দেখুন, আমি কই আমার লগে লগে আরো অনেকে দেখবে। একবার প্রায়োরিটি দিয়া দেখো, তোমার শত্রুর পুরো লাইন লেগে যাবে।
সত্যি মানে সকাল থেকে মনটা একবার খারাপ হয়েছে, একবার ভালো হয়েছে, একবার খারাপ হয়েছে। রাত্রেবেলা যায় আমি ভিডিওটা দেখলাম, বাবারে বাবা, আমি দুই ঘন্টা লেটে দেখছি। সেই দুই ঘন্টা লেটে দেখা মানে হয় না, যার শেষ ভালো তার সব ভালো। ওফ বাবা, আমাদের বৌদির কনফিডেন্স লেভেল কিন্তু বাড়তে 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 এই জায়গায় এসে ঠেকছে। হ্যাঁ, তার সাথে সাহস বাড়তে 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 এই জায়গায় গেছে গিয়া। নে তোরা কি করবি কর, তোদের কয়াতে ঢাঢার কইরা হাইগা দিছে বৌদি, ঢাঢার কইরা। কেমন লাগে দেখ, কেমন লাগে। বেচু কি তোমার একার? বেচু তোমাদের একার? অনেক পৈতৃক সম্পত্তি বানাইয়া বিক্রি করছো, একদম ঠিক কইছো বৌদি, তুমি একদম ঠিক কইছো। এই যে তুমি কইছো যে তোমরাই শুধু ছবি নাম ব্যবহার করে করে ভিডিও করে নিজেদের চ্যানেল গ্রো করবে, আমিও করব, যখন যখন প্রয়োজন পড়বে আমি করব। বাবা, चोट दिल पे खाई, मैं चोट दिल पे खाई। बौदी का जो ये कॉन्फिडेंस लेवल है, ये जो अत्यधिक साहस है, इस इससे मैं इम्प्रेस्ड हो गई। बौदी के बौदी के साथ बौदी से मैं इंस्पायर हो गई, ए, তারপরে কি বলে ইনফ্লুয়েন্সড हो गई, আর প্রচন্ড পরিমাণে আমাকে একদম ঘায়েল করে দিয়েছে বৌদি, একদম ঘায়েল করে দিয়েছে সত্যি সত্যি। কেন কেন তুমি ওই জাদু ভরা নাম, জাদু তেরি নজর, খুশবু তেরা বদন, তু হা কর ইয়া না কর, তু মেরি বেচু, তু হে মেরা বেচু, তাই তো বলছে। এই নামটাতে বেশ জাদু আছে। তো অনেকেই তো, পয়েন্ট টু বি নোটেড, অনেকেই তো এই নাম তার ছবি ব্যবহার করে করে হ্যাঁ তাদের চ্যানেলটাকে গ্রো করেছে। আমারও যদি প্রয়োজন পড়ে আমিও তার নাম তার ছবি ব্যবহার করে করে আমার চ্যানেলও গ্রো করব। তা বৌদি, হোয়ার is your creativity? মানে তোমার নিজের ট্যালেন্টের ওপর, নিজের ক্রিয়েটিভিটির ওপর যে এত বিশ্বাস, ইভেন তোমার এই যে জাদুর পুটলি, মানে এই যে বেচু, তোমার যে জাদুর পুটলি, সে নিজে মুখে তোমার ক্রিয়েটিভিটির প্রশংসা করেছে, তাহলে সেই ক্রিয়েটিভিটির তো কোনো দাম থাকবে না। বেচু ভিডিও লাস্টে গিয়া মন কি বাত কয়, আর আমাকে ঝিমি বৌদি ফার্স্টেই মন কি বাত কয়া নেয়। হ্যাঁ, ফার্স্টে বৌদি একটা কথা কই, যদি চ্যানেল গ্রো করাতে হয় তাহলে শুধু ওই তুমি ফার্স্টে মন কি বাত কইয়া ছেড়ে দিবা সেইটা কইলে কিন্তু হবে না। ফার্স্টে কইতে হবে, মধ্যখানে কইতে হবে, শেষ হওয়ার আগে কইতে হবে, আবার শেষেও কইতে হবে। হুম, জাদু সব জায়গাতেই ছড়াইয়া রাখতে হবে। ওই তুমি ফার্স্টে পুটুক করে কইয়া ফেলাইলা, তাতে কিন্তু হবে না। সরি ঢেকুর দেওয়ার জন্য, প্রাকৃতিক কল, নেচার্স কল।
তো এই যে তুমি বলছো যে নামটা ব্যবহার করবা, করো, তোমার তো পার্সোনালি অধিকার আছে। হ্যাঁ, you have personal right on Bechu. Yes yes, তুমি একদম ঠিক শুনছো। বেচুর উপরে এদের তো বাহ্যিকভাবে অধিকার, তাও ওরা জোর কইরা ফলাইতাছে। বেচু চাচ্ছে না, তারপরেও জোর কইরা ফলাইতাছে। আর বৌদি, তোমার একদম তো ঘরোয়া অধিকার রয়েছে। হ্যাঁ, ঘরোয়া অধিকার রয়েছে, তুমি সেই অধিকার অধিকারকে বরাবর ব্যবহার করবা একদম। দেখি কার বাপের কত দম তোমারে ঠেকায়। আমি তো বুঝা ফেলাইছি, আমি বুঝা ফেলাইছি যে মনু যে কইছিল না যে তুমি বেচুর কাছে আইছো চ্যানেল দাঁড় করানোর লাগিয়া, তো সেইটাও তো ঠিক হয়ে গেল, সেইটাও ঠিক হয়ে গেল। একখানা সুযোগ পাইছো না, খুললাম খুল্লা চ্যানেল গ্রো করেঙ্গে হাম আকেলে হাম, তাই না? বৌদি ভাবছে আমার বেচুকে সবাই অনেক খেয়েছে, অনেক ব্যবহার করেছে, now it's my turn. বৌদি ভাবছে আর কি, ঠিক আছে, যে এখন এবার আমার সময়, আমি আষ্টে পৃষ্ঠে কোষ্টে পৃষ্ঠে সবভাবে ব্যবহার করব। করো, কে তোমাকে বাধা দিচ্ছে? Who stop you? তাই তো বলে। কথা হচ্ছে তো বৌদির প্রশংসা করলাম, বৌদি আবার চুলের স্টাইলটা আজকে পাল্টাইছে, ভাগ্যিস কখনো এখান দিয়ে ঝুলতাছে, কখনো এখান দিয়ে ঝুলতাছে, আবার এইভাবে তো ঝুলতেই আছে। চুলগুলি কিন্তু মস্ত ছে, তাই না? মস্ত ছে। তো কি বললাম, হ্যাঁ, এই তো গেল বৌদিকে প্রশংসা করে নিয়ে কিছু কথাবার্তা। এ ঢেঁড়স, কিরম লাগলো বৌদির গুটা খেয়ে? হ্যাঁ, বৌদি যে তোর মুখে ঢার করে হেগে দিল, ঠিক কেমন লাগলো রে একটুখানি জানাইস পরের ভিডিওতে। কোনায় কানায় সিপাই সাপাই লইয়া কেমন ভাবে তুই ধোলাই মারবি, ধোলাই কামাই চামাই করবি, সেটা একটুখানি শোনাইস। আর খুব ভাল লাগতেছে দেওর আর বৌদির, বিদেশি দেওর, বিদেশি দেওরকে নিয়ে আমাদের বেচু বৌদি, এ বেচু বৌদি বলছি, সরি সরি, জিমি বৌদি যেইভাবে টাপা টাপ টাপা টাপ দিচ্ছে না, আর তারপরে আবার ওই দেওর আবার বৌদিকে যে টাপা টাপ টাপা টাপ ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিচ্ছে, সেটা বেশ আমি কিন্তু খুব এনজয় করতে আসি, খুব এনজয় করতে আসি। হ্যাঁ, তো দেখা যাক এবার নেক্সট রিপ্লাই কি আসে। ঢেঁড়স, তোরেই কিন্তু স্পেশালি কইছে, তোরেই কইছে, তুই কইছিস যে চ্যানেল গ্রো করবি, ভাইয়ের নাম নিয়ে কেন করবি? দেখ হলো একশো বার করব, আমার যখন ভালো লাগবে আমি তখনই ব্যবহার করব। নে, কেমন লাগলো? নোনতা নোনতা, হ্যাঁ না মিট্টি মিট্টি? এই যে বৌদি যে মুখে মুতে দিল, কেমন লাগলো? ঠিক হেগে মুতে সব একাকার করে দিয়েছে, পুরো লুজ মোশন।
এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু আসে। আর এ দেশীয় যে পোকামাকড়গুলো রয়েছে, হুম, বেচুর যে পুরাতন পোকামাকড়, আহারে, এরাই নাকি বেচুরে বুক দিয়া প্রাণ দিয়া মন দিয়া সব দিয়া নাকি রক্ষা করছিল, আগলাইয়া রাখছিল। জিমি বৌদি এসে সবগুলোরে ছাক করে একদম ছেটে ছেটে ফেলে দিয়েছে, ছেটে না উখড়ে দিয়েছে, উখড়ে ফেলে দিয়েছে। তো তোদেরকে বলি, এই যে তোরা খালি বলি ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, হ্যাঁ, তাহলে এই যে এইবার যে পুরো একদম টাইটেল সহ নামটা নিল, কেমন লাগছে তোদের? তোদের অধিকার যে শেষ হয়ে এসেছে, তোদের ঠিক কোন কোন জায়গায় ব্যথা হচ্ছে বলতো? ভালো লাগছে তোদের বৌদি? আমি তো বহু আগেই স্বীকার করে নিয়েছি, আর আমি মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা, এই দেখেছো আমি কিন্তু ভগবানকে উঠতে বসতে প্রার্থনা করেছি, তোমরা মনে আছে তোমাদের? আমি বলেছি ভগবানকে উঠতে বসতে প্রার্থনা করি যেন এই মেয়েই, এই মহিলাই তোর বাড়ির বউ হয়, এই মহিলাই তোর বাড়ির বউ হয়, এই মহিলাই তোর বাড়ির বউ। মনে পড়ে? তিন তিনবার করে বলেছি। এই পতিতার বাচ্চা কিমা, দেখ অভিশাপ কাকে বলে। তুই অভিশাপ দিয়েছিলিস, আমি প্রার্থনা করেছি। মানুষকে অভিশাপ দিবি না, প্রার্থনা করবি। আম মেরা প্রার্থনা রং লায়া। হুম, ওই যে আছে না, হুম মেরা রং লায়া ও প্রিয়া, ওই গানটার ওই লাইনটা ভুলে গেছি লাইনটা, যাই হোক, আমি কিন্তু উঠতে বসতে প্রার্থনা করছিলাম, আর দেখো সেটাই সত্যি হতে চলেছে। আমি বুঝে শুনেই বলেছিলাম, আমি তো বুঝতে পেরে গেছিলাম বেচু পুরো যোগা সেহি হোগা, যোগা সেহি হোগা, পুরো হাবুডুবু খাচ্ছে। নতুবা সিটের তলায় পা ঢুকে, সোফার তলায় পা ঢুকিয়ে দিয়ে যেইভাবে সিট আপ মারছিল, তাতে করে পুরো স্পষ্ট যে কারোর ইনস্ট্রাকশনেও পরিচালিত হচ্ছে এবং হাইড এন্ড সিক বিস্কুট খাচ্ছে। তাই এইবার এই যে পুরো ডাইরেক্ট বেচুর টাইটেল সহজে নামটা নিল, তোদের ঠিক কোন জায়গায় কোন জায়গায় ফাটছে, বোরোলিন বেশি করে লাগিয়ে রাখ, বুঝতে পারলি? এরপরে আরো চরম লেভেলের হবে, চরম লেভেলের খেলা হবে, বুঝতে পারলি? আত্মা কো ঠান্ডা পেয়ে গয়া। ভিডিও করতে বসবো ভেবেছিলাম অন্য কিছু নিয়ে, ও মা দেখে আমাদের বৌদি ভিডিও দিচ্ছে, বৌদিকে ইগনোর করে অন্য কাউরে নিয়ে করবো, how dare me, আমার এত সাহস নাই, বৌদির ইগনোর করার সাহস আমার নাই। হুম, তো এটাও বলে দিল বৌদি, এটাও বলে দিল যে যতবার আমি চাইছি না, আমি চাইছি না ওকে নিয়ে কথা বলতে, আমি কিন্তু আমাকে কমেন্ট করতে জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে, সেই কারণে আমাকে বলতে হচ্ছে, আর যতবার কমেন্ট আসবে আমি ততবার বলবো।
কন্ট্রোভার্সির লাত লেগে গেছে সবাই, বুঝতে পেরেছো তো? এর থেকে ডাইরেক্ট আসো না বৌদি, কন্ট্রোভার্সি চ্যানেল একটা আলাদা খোলো, ওখানে বেশি ভিউজ হবে। বেচু নাকি বলছে, আমি জাস্ট টাইটেল থাম্বনেলটা দেখলাম, আমি ভিডিও এখনো দেখিনি। বেচু বলছে যে একা থাকতে ইচ্ছে করছে ওর, কয়েকটা দিন ও একা চায়, একা থাকতে চায়। প্রত্যেকটা মানুষের জীবনেই প্রয়োজন পড়ে কিছুটা সময় নিজেকে দেওয়ার। চারিদিকে দায় দায়িত্বে জর্জরিত হয়ে আমাদের কিছুটা প্রয়োজন পড়ে নিজের জন্য টাইম দেওয়ার। সেই টাইমটা বেচু খুঁজে পাচ্ছে না। বেচুর এখন ডবল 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 খাটনি পড়ে যাচ্ছে, দুটো করে ভিডিও দিতে হচ্ছে। একটা ভিডিওতে তো কুকিং চ্যানেল বানিয়ে নিয়েছে, সরি একটা চ্যানেল তো পুরো কুকিং চ্যানেল বানিয়ে নিয়েছে, হুম, তার মধ্যে দুটো করে ভিডিও দিতে হচ্ছে, চাপ তো একটুখানি আসছেই। তার সাথে সাথে এই যে ওর যে দালালগুলো, আগে যে পোকামাকড় যে দালালগুলো পুষেছিল, সেইগুলো এখন বড় বড় পোকার আকার ধারণ করেছে। ছোট ছোট পোকা ছিল, বড় বড় পোকার আকার ধারণ করে এখন বেচুর রক্ত চুষছে। এবার ও কোথায় যাবে বুঝতে পারছে না, কোথায় যাবে বুঝতে পারছে না। তো সেই কারণের জন্য বলছে আমার একটুখানি একা থাকার প্রয়োজন। এটা আমার অনুমান, এটা আমার অনুমান, বুঝতে পেরেছো তো? আমি তো ভালো অনুমানটাই খাটালাম। হুম, সব কিছুর শেষ থাকে। তো এই যে দালালিগিরি এরা এতদিন করেছে, তারও তো একটা এন্ড টানতে হবে, আর সেই এন্ডটা টানতেই বৌদি চলে এসেছে। এত বড় সাহস একজন আর কখনো হতে পারে না যে আমি কারোর নাম নিচ্ছি আর সেই নামটা নেওয়ার জন্য তার উপরে কত ঝড় আসছে, তারপরেও আমি তার নামটা নিচ্ছি, টাইটেল সহ নিচ্ছি, প্রকাশ করে দিচ্ছি যে হ্যাঁ আমার সাথে তার কথা হয়, আমার ভালো লাগে, সব কিছু প্রকাশ করে দিচ্ছি, তারপরেও অপোজিট পক্ষ চুপ, অর্থাৎ বেচু চুপ। এত অসহায় একটা মানুষ কখন হয়? হয় ইচ্ছাকৃত অসহায় হয়ে রয়েছে বা তার ভালোই লাগছে তাকে নিয়ে বলছে, হুম, অথবা এমন কোনো পর্যায়ে ফেসে রয়েছে যার জন্য সে মুখ খুলে কিছু বলতে পারছে না। আমার অবশ্য প্রথমটাই মনে হয় স্বইচ্ছায় হচ্ছে, যা হচ্ছে স্বইচ্ছায় হচ্ছে। যেহেতু ওর ভিউয়ার্সরা ওকে একটা আলাদা জায়গায় বসিয়েছিল, বেচুর কথা বলছি, আলাদা জায়গায় বসিয়েছে, সেখানে মনু যখন এই মহিলার চরিত্র বিশ্লেষণ করে দিল একেবারে, তার সাথে সাথে ঢ্যাঁড়সকে মুখপাত্র করে নিজের সমস্ত যাবতীয় কথা সোশ্যাল মিডিয়াতে ভিউয়ার্সদের কাছে তুলে ধরছে, সেই কারণে বেচু মুখ ফুটে কিছু বলতে পারছে না। ভেবেছিল বলে দেবে, বাট কিছু বলতে পারছে না। কিন্তু আমাদের বৌদি, সে কি চুপ থাকার লোক নাকি? হ্যাঁ, দিনের পর দিন তার ছবি লাগিয়ে বিকৃত করে সুকৃত করে যাই করে তার নামে তার কাচ্চা চিঠা খুলতে থাকবে, আর সে মুখে আঙুল দিয়ে বসে থাকবে। ঢ্যাঁড়স নিজের মুখেই তো বলেছে যে এই মেয়ে নাকি বিশাল আর কি ইয়ে ধুরন্ধর, ধুরন্ধর মেয়ে, তো ধুরন্ধরপনা তো দেখাবেই। তোরা শুধু দেখতে থাক। যখন লড়কি এন্ট্রি লেতা হ্যায় তো বন্ধু বান্ধব ভাই সব আউট হো যাতা হ্যায়। তোরা হচ্ছিস সেই আউটের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছিস। বৌদি লাথি মেরে মেরে তোদেরকে একদম দোরগোড়ায় পর্যন্ত দিয়ে দিয়েছে। বাকি শুধু বেচু যখন মুখ ফুটে কিছু বলবে, মুখের উপরে দরজাটা দিয়ে দেবে, ওইটুকু তোরা নেওয়ার জন্য বসে থাক, বসে থাক। আচ্ছা, এবার একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে আমি গতকালকে বলেছিলাম মিনার জন্মদিন সাত তারিখ, না মিনার জন্মদিন ছ তারিখ ছিল, সরি ওটা আমার ভুল বলা হয়ে গেছে। ঢ্যাঁড়স তুই ঠিক কইছিস। দেখো আমার সামনে কে দাঁড়িয়ে আছে আমি দেখবো না, আমার দ্বারা যদি কোনো রকম কোনো ভুল কথা বলে ফেলি আমি, তাহলে সেটাকে শুধরে নেবো। ভাই আত্মিক শান্তি পাই, আর সেটা হচ্ছে জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। দেখো না বেচু, আত্মিক শান্তি নাই গো, আত্মিক শান্তি নাই। বলছে ভিউজ কোথায় গিয়ে আমার ঠেকেছে, ভিউজ কোথায় গিয়ে ঠেকেছে, আমার এই ভিউজে কত টাকা আসে সেটা তো সবাই মোটামুটি আন্দাজ করতে পারে। কর্মফল, কর্মফল। দর্শকদের বুক চাপড়াইয়া চাপড়াইয়া কইছো যে তুমি সৎ, তুমি ভালো, তুমি বেটার ডিজার্ভ করো। হ্যাঁ, ওই মিনার থেকে তুমি বেটার ডিজার্ভ করো। তোমার ভিউয়ার্সরা কইয়া কইয়া তোমারে বাতাসে তুইলা দিছে, তাল গাছে তুইলা দিছে। হ্যাঁ, সেইখান থেকে দর্শকরা এখন দেখতে আসে তুমি এমন একজনরে নিয়ে আইছো যে কিনা এরকমই মিনার মতনই স্বামী সন্তান ছাইরা আইছে, তারপরেও সে মানে একজনের সঙ্গে স্থির ছিল না, বিভিন্ন জনের সঙ্গে তার সম্পর্ক ছিল। সেইটা জানার পরেও তুমি তার হইয়া প্রমোট করতেছো চ্যানেল, তার হইয়া তুমি চিন্তা দেখাচ্ছ যে সে মেয়েটা আছে না গেছে, <laughs> মেয়েটা যে তোমার বাড়িতেই ছিল, <laughs> হয়তো হয়তো তোমার বাড়িতেই ছিল। হুম, ইস কবে যে, এই বন্ধুরা তোমরা বেচুরে বলো না, রিকোয়েস্ট করো, ওই বলে না ওটাকে আদেশ, আদেশ তো আমরা দিতে পারি না, রিকোয়েস্ট করতে পারি। বেচু প্লিজ তোমার সিক্রেট রুমটা একটুখানি দেখাও না, তোমার সিক্রেট রুমটা আমরা একটুখানি দেখতে চাই, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হো জায়গা, পানি পানি হো গই। একটুখানি সিক্রেট রুমটা দেখানোর জন্য আ প্লিজ আ প্লিজ এরকম করো যে বেচু তোমার বাড়িতে ওই মহিলাটি আছে কিনা সেই নিয়ে সবার সন্দেহ যাচ্ছে, যে যে কিনা বলছিল যে মেয়েটা, মানে এই বৌদির কথা বলছি, যে কিনা বলছিল যে আমার বাবা মাকে দেখতে হলে আমাকে কাজ করতেই হবে, নতুবা আমাকে কে দেখবে, পেছনে একটা পর্দা টাঙিয়ে তারপরে ভিডিও করছিল, অন্ধকার একটা জায়গায় ভিডিও করছিল, ঠিক আছে, যেখান থেকে যখন ভিডিও করছি করতো ওই ব্যাকগ্রাউন্ডে একটা চাদর টাঙিয়ে, তখন সব সময় গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যেত।
এখন হঠাৎ করে কোন লটারি বৌদি পেয়ে গেল যার জন্য এমন একটা ঘরে রয়েছে যেখানে কিনা লাইটের কোনো অভাব নেই। ঘর দেখলে বোঝা যাচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাচ্ছে যে ওটা একটা ঘর, ওটা কোনো হোটেলের রুম নয়। আর হোটেলের রুমে মানুষ এতদিন নিশ্চয়ই থাকতে পারবে না। হঠাৎ করে বৌদি কি এমন জ্যাকপট পেয়ে গেল যে পেছনে পর্দা ওয়ার্ড্রবে বদলে গেল, তাও সিলভার কালারের ওয়ার্ড্রবে বদলে গেল। হুম, কি এমন জ্যাকপট পেল? তো বেচু, दम है तो अपना सीक्रेट रूम दिखाओ, दिखाओ हमें दिखाओ, तो फिर दूध का दूध और पानी का पानी हो जाएगा कि तुम अपना पहली शादी लीगली डिवोर्स लेने से पहले ही क्या क्या कर रहे हो, क्या क्या गुल खिला रहे हो। है हिम्मत, बोलो हे हिम्मत। ওই যে সেই থ্রি ইডিয়টের ওই সাইলেন্সার, সাইলেন্সার যাকে ডাকতো আর কি, সে বলছিল বলেছিল না হে হিম্মত, বলো হে হিম্মত। তো বেচু हिम्मत है तो दिखाओ अपना सीक्रेट रूम, हम भी देखना चाहते हैं बौदी कहाँ से वीडियो कर रहे हैं, कर रही है। <laughs> হে হিম্মত। তো বন্ধুরা দেখো, এখানে আমরা এতদিন ইমাজিন করতাম, ইমাজিন করে করে বলতাম, তারপরে সেই মহিলার একটা অবয়ব আমাদের সামনে চলে আসলো। এখন সেই মহিলার মুখ, প্রথমে সেই মহিলা একটা কথা বলল, প্রথমে মিথ্যা কথা বলল যে দশ মাস আগে নাকি বেচুর সাথে কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। গতকালকে ভিডিওতে বলল, গতকালকেই তো হ্যাঁ গতকালকেই ভিডিওতে কি বলল যে হচ্ছে তোমার গতকাল না পরশু, যাই হোক এর মাঝে যে ভিডিওটা দিল সেখানটায় বেচুর নাম নিয়ে কি বলল যে তাদের মধ্যে কথাবার্তা কন্টিনিউ রয়েছে ফোনে, হুম কন্টিনিউ রয়েছে। আবার গতকালকে কি বলল যে তার ফুল নাম নিয়ে বলল, এবং তার নামে যে জাদু আছে, জাদু আছে বাঁশিরে তোর সুরে, তো তার নামে যে জাদু আছে সেটা নিয়ে তার ফুল নামটা পর্যন্ত নিল। তো এর থেকে আর আমাদের কোনো কিছু বুঝতে বাকি থাকে না, তাই না? ভাদ্র মাসে একবার তারাপীঠে গিয়েছিল বেচু, কিসের জন্য গিয়েছিল ভগবান জানে, ভগবান জানে কিসের জন্য গিয়েছিল। যাদের বাড়িতে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা রয়েছে, অর্থাৎ বেচুর বাবা মা, তারা যদি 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 বৌদি বেচুর বাড়িতে থেকে থাকে কোনো বৈবাহিক সম্পর্ক ছাড়া, তারা কি করে মেনে নিচ্ছে? তারা কি করে মেনে নিচ্ছে? বুক চাপড়ে চাপড়ে গত দেড় বছর ধরে বলে যাচ্ছে যে সে সৎ, আবার কি বলছে যে আমার সাথে তাকে গুলিয়ে ফেলো না। বেচু নিজেকে মিনার সাথে গুলিয়ে ফেলতে বারণ করছে দর্শকদের, কোনো প্রশ্নই আসে না। সৎ সাহস নিয়ে সে স্বীকার করেছে এবং সে এখন আর কোনো সম্পর্কেই নেই। থাকলে এদের এই যে ছিচি আইডি বাহিনী ঠিক আমাদেরকে দেখিয়ে দিত, তাই না? এরা তো ঘরের ভেতরে গিয়ে ওত পেতে বসে থাকে।
তো যাই হোক, খেলা বেশ জমে উঠেছে। তো তোরা ষড়যন্ত্র কে কে করলো খুঁজে পেয়েছিস রে? তাড়াতাড়ি খুঁজে বের কর, নাকি একবারে ভাইয়ের বিয়েতে গিয়ে উঠবি? কোনটা? দর্শকরা ভাবছে যে আমরা এতদিন মিনার একটা সম্পর্কের জন্য মিনারে এত ধোয়া ধুলাম, এত ধোয়া ধুলাম, আর আমরা যাকে সাপোর্ট করলাম সে তো লক্ষ্মীমন্ত কাকে। I don't care, I love বৌদি, I love বৌদি। বৌদি খুব স্মার্ট, ভীষণ স্মার্ট। তার মধ্যে বৌদি ইয়ে ট্যালেন্টেড, ভীষণ ট্যালেন্টেড। বৌদি ঘাড়ে spondylitis tips please give me some tips. Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, নাইটি ফাইটি পড়া আছি, রাত এখন পৌনে বারোটা বাজে, তার জন্য আরেকবার নাচ করতে পারলাম না, নতুবা ঠিক সেইভাবেই নাচ করে দেখাতাম। সেই সেম গানই করেছি, শুধু আলাদা একটা স্ট্রেঞ্জার করেছি, স্ট্যান্জা স্ট্যান্জা করেছি, স্ট্রেঞ্জার বলে ফেলেছিলাম, সরি।